বুদ্ধিমান মন্ত্রীর ছেলে এক ছিল এক অত্যন্ত বুদ্ধিমান মন্ত্রী, যিনি রাজদরবারের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। যে কোনো সমস্যার সমাধান তার কাছে ছিল, আর রাজা তার পরামর্শ ছাড়া বড় কোনো সিদ্ধান্ত নিতেন না। এই কারণে দরবারের অন্য লোকেরা তার প্রতি ঈর্ষান্বিত ছিল। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি খুব বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একেবারেই বোকা, তার কোনো জ্ঞান বুদ্ধি নেই। এ কথা শুনে মন্ত্রী কষ্ট পেলেন এবং বিনয়ের সাথে বললেন, মহারাজ, কেন আপনি এমন বলছেন? কি কারণে আপনি মনে করেন যে আমার ছেলে বোকা? রাজা বললেন, প্রতিদিন সকালে আমি যখন সাধারণ মানুষের সাথে দেখা করতে যাই, তখন তোমার ছেলে সেখানে থাকে। আমি প্রতিদিন তাকে জিজ্ঞাসা করি, স্বর্ণ আর রূপার মধ্যে কোনটি বেশি মূল্যবান? আর সে প্রতিবারই বলে, রূপা। রাজা এ কথা বলতেই পুরো দরবার হেসে উঠল, আর মন্ত্রীর মন খারাপ হয়ে গেল। কিছু না বলে তিনি সোজা বাড়ি ফিরে গেলেন এবং তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, বল তো, স্বর্ণ আর রূপার মধ্যে কোনটি বেশি মূল্যবান? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, স্বর্ণ। মন্ত্রী অবাক হয়ে বললেন, তাহলে তুমি প্রতিদিন রাজাকে ভুল উত্তর দিয়ে বলো যে রূপা বেশি মূল্যবান, কেন তুমি এমন করো? ছেলে মৃদু হেসে বলল, বাবা, প্রতিদিন রাজা বাজারে আসেন আর আমাকে ডাকেন। তিনি আমার সামনে দুটি মুদ্রা রাখেন, একটি স্বর্ণের, আরেকটি রূপার। তারপর বলেন, যেটি বেশি মূল্যবান সেটি তুলে নাও, আমি রূপার মুদ্রাটি নেই। আর রাজা হাসেন ও চলে যান। মন্ত্রী এবার রাগের সুরে বললেন, কিন্তু তুমি রূপার মুদ্রা কেন নাও? এর জন্যই তো সবাই তোমাকে বোকা ভাবে। ছেলে বাবাকে তার ঘরে নিয়ে গিয়ে একটি বাক্স খুলে দেখাল। বাক্সটি রূপার মুদ্রায় ভর্তি। এতে অবাক হয়ে মন্ত্রী বললেন, এত রূপার মুদ্রা তুমি কোথা থেকে পেলে? ছেলে স্মিত হেসে বলল, এগুলো সেই মুদ্রা যেগুলো প্রতিদিন রাজা আমাকে দেন। বাবা, যেদিন আমি স্বর্ণের মুদ্রাটি তুলে নেব, সেদিন রাজা আমাকে এই প্রশ্ন করা বন্ধ করে দেবেন। ফলে আমি প্রতিদিন যে রূপার মুদ্রা পাই সেটিও বন্ধ হয়ে যাবে। রাজা মজা পান যখন আমি রূপার মুদ্রা নেই, তাই তিনি প্রতিদিনই এই খেলা চালিয়ে যান। এক স্বর্ণমুদ্রার জন্য আমি আমার প্রতিদিনের রূপার মুদ্রা হারাতে চাই। ছেলের কথায় মন্ত্রী অভিভূত হলেন। তিনি বুঝতে পারলেন যে যার অন্তর্দৃষ্টি প্রখর, সেই প্রকৃত জ্ঞানী। এখন থেকে যখনই কেউ তার ছেলেকে বোকা বলত, মন্ত্রী শুধু মুচকি হেসে চলে যেতেন। শিক্ষা: অনেক সময় কিছু মানুষ বড় বড় কথা বলে, কিন্তু আসলে সামান্য কাজই করে। আবার কেউ নীরবে নিজের কাজ করে যায়, কিন্তু প্রকৃত বুদ্ধিমানের মতো সফল হয়। মানুষ আপনাকে ভুল বুঝলেও চিন্তা করবেন না। যদি আপনি জানেন যে আপনি ঠিক পথে আছেন, তবে দুনিয়ার কথা শোনার প্রয়োজন নেই। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই LIKE করুন, আর এমন আরও গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের গল্পে। ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন, আর জীবনে এগিয়ে যান।